হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে আসলাম কাকন হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে বিশাল আকারে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কবুতরের হাটের রাস্তা। ভিউয়ার্স দেখতে থাকুন, এই হাটে খুব ভালো মানের গিরিবাজ কবুতর পাওয়া যায় এবং গোবিন কবুতর পাওয়া যায়। বিদেশি কবুতর একটু কম পাওয়া যায়, ফেন্সিয়াল কবুতর একটু কম পাওয়া যায়। এই হাটটি ঘুরে আশা করি আপনি দাম সম্পর্কে জানতে পারবেন। ঠিক আপনার মার্কেট ভবনের পাশেই কবুতর হাটটি বসে। চলুন হাটের ভিতরে কবুতরের দাম সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং সে হাটে কি কি পাওয়া যায় আমরা দেখাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এই হাটে রেডিমেড খোপও বিক্রি হয়, রেডিমেড খোপও বিক্রি হয়। এটা হচ্ছে কাঠের খোপ, আর এগুলো হচ্ছে যে বাঁশের, মানে বাঁশের চাতালের খোপ, মাথই সবকিছুই বিক্রি হয় এখানে। এই চাচা, এই খোপগুলো কত করে? এই খোপগুলো কত করে? 380। ঠিক আমরা এখন হাটের ভিতরে প্রবেশ করব। আমরা হাটের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই সে কবুতর হাট, এটি হচ্ছে কবুতর হাট। আজকে বৃহস্পতিবার, অনেক বড় হাটটি বসে। এই যে
কিসের বাচ্চা? কিন্তু আপনার কালার দন্ডের কোন চলে গেছে?
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, বাচ্চা সবুজ চিতা। এটা কার ভাই?
লোকই নাই।
বাচ্চাটা খুব সুন্দর। এগুলা কি কবুতর? লোটন। এটার দাম কেমন চাচ্ছেন জোড়া? 700 টাকা।
বাচ্চাটা দেখি
এখানে কিছু বাচ্চা এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, হচ্ছে রেসার কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর। দাম কত? হ্যাঁ,
দাম চাচ্ছে 700 টাকা। দাম দর করে কবুতর নিতে হবে। অনেক সুন্দর কবুতরটি। আরো এখানে কিছু কবুতর আছে
দেখতে পাচ্ছি জাগ রেসার আছে,
আছে। এখানে কিছু উড়ানোর মতো বাচ্চা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে কিছু উড়ানোর বাচ্চা। এটা জোড়া কোনটা ভাই? চকলেট বাচ্চা দুটো ধরেন তো। এই যে এখানে এক জোড়া দেখছি, এটা জোড়া মনে হয় না? দেখি এই জোড়াটা। ওটা ধর।
এই দুইটা ভাই শেখ, এই দুইটাও শেখ।
আচ্ছা, এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 400 টাকা দাম চাচ্ছেন। দাম দর করে নিতে পারবে? দাম দর করা যাবে তো? হ্যাঁ, দাম দর করা যাবে। রাখেন ওই জোড়াটা দেখি।
আরে দুটাই হলো হবে তো, টেনশন করছেন কেন? এই কবুতরটা দেখেন,
হ্যাঁ
ওইটার কি জোড়া আছে? ওটার জোড়া কোনটা?
এই যে আরেক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? একই দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। একদম সেট জোড়া বাচ্চা, বাচ্চাগুলো খুব সুন্দর, ফেদার ছাড়া খুব সুন্দর বাচ্চা।
একটার পায়ে ফেদার আছে আর একটা ফেদার ছাড়া।
চোখ কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি,
ছিল ঘর আমি আবার কেটেছি।
উড়ানোর ঘাগরা কবুতর। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 250 টাকা।
250 টাকা দাম চাচ্ছে, আপনি দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। এখানে আরো কিছু কবুতর আছে, ঝিমে, সবুজ, ঘাগরা, কিছু কবুতর আছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
ভাই
এই কবুতরটা দেখি ভাই,
তো দেখা হবে না নাকি? একটু দেখবো। এই তো।
বিক্রি হয়ে গেছে।
আর অন্যটা আমার বন্ধু লাইনি তো, আপনি দিয়েছেন সবুজ
এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর ব্যবসায়িক ভাই। এগুলোতে ব্যবসায়িক ভাইরা বসে দেখতে পাচ্ছেন, কেটে খাওয়ার বাচ্চা এবং কিছু ফ্যান্সিয়াল আইটেমও আছে এখানে।
সুন্দর। ভিউয়ার্স, এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাগুলো অনেক সুন্দর। দেখুন, আপনারা দাম দর করে নিতে পারবেন বাচ্চাগুলো। এ হাটে খুব সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যায় গিরিবাজ কবুতরের। সেট বাচ্চা, জোড়া বাচ্চা খুব খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন।
আলাদাভাবে হবে না,
বেশিরভাগ কবুতরই কালদম কবুতর।
আলাদাভাবে।
কত করে জোড়া চাচ্ছেন চাচা?
জোড় গোটা ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, জোড়া কত চাচ্ছেন? জোড়া জোড়া
জোড়া এখন 600 টাকা জোড়া চা আছে, 500 হলে বিক্রি করবো।
600 টাকা জোড়া চাচ্ছে, 500 হলে বিক্রি করবে। অনেক সুন্দর জোড়া কবুতর।
ওইটা জোড়া না, ওইটা জোড়া না, দুইটাই নর, ওইটাও নর, ওইটাও নর।
আচ্ছা, ওটাও নয়। এটার মাদি কোনটা তাহলে চাচা? এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, ওইটা নর, এটা মাদি, এক জোড়া কবুতর, খুব সুন্দর কবুতরগুলো, খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, দেখুন। এটা কি কবুতর ভাই?
কবুতরের ভাই নাম বলতে পারবো না।
কবুতরের নাম জানে না।
আপনি একটা নাম বলে দিন, প্রচার হয়েছে ইউটিউবারে।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
400 চাইছে ভাই।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এটা জোড়া আছে না এটা সিঙ্গেলই? সিঙ্গেল not কবুতর, খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে কিছু ফেন্সিয়াল কবুতর দেখতে পাচ্ছি, বিউটি হোমা, সোয়া চন্দন। আচ্ছা, এই চন্দনা জোড়াগুলো কত করে? 800 টাকা। আর হোমার জোড়া একই দাম, দাম দর করে নিতে পারবে, একই রকম দাম, দাম দর করে নিতে পারবে। জোড়া করা আছে তো না? জোড়া জোড়া করা আছে, আপনারা এসে দেখে নিতে হবে। ভিউয়ার্স, এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, মেবি গোল্ডেনের বাচ্চা। এই জোড়া কত ভাই? এটা 1500 টাকা জোড়া চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর বাচ্চাগুলো, ঠিক আছে।
এটা কি কালদমের বাচ্চা?
গোল্ডেনের বাচ্চা।
ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
কিনা যাবে ভাই, নেজে কম বেশি আছে,
এখানে এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর, এক জোড়া কবুতর।
নেজে কম বেশি আছে।
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? 500 টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর গিরিবাজ তো, অরিজিনাল গিরিবাজ কবুতর তো না?
না, এটা গিরিবাজ না, অন্য জাত।
ঘিয়াচুল্লি, ঘিয়াচুল্লি, ঘিয়াচুল্লি।
দেখছি ওরে, নিচ্ছি ওরে।
ঠিক আছে। এখানে কিছু আছে, চাচার কাছে একটা আমিজ কবুতর, ভালো লাগলো। দেখুন ভিউয়ার, খুব সুন্দর। এটার দাম কত ভাই? এটার দাম কত? দাম কত যাচ্ছেন? নিবো নিবো। কত বলছেন? দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, 350।
হ্যাঁ, 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এটা একটা দেখতে পাচ্ছেন সীমা মাদি কবুতর, 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখছি। ভাই জোড়া আছে তো না? জোড়া আছে? কোনটা কোনটা জোড়া ভাই?
এই দুইটা জোড়া।
এটা মাদি না নর? এটা মাদি না নর ভাই? এটা মাদি। আর এটা নর কোনটা? নর কোনটা? নরটা বের করেন, নরটা বের করেন। এই যে এটা নর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই? 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। আর আছে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, দাম চাচ্ছে 400 টাকা, দাম দর করে নিতে হবে।
300 টাকা দিয়ে দিই। হ্যাঁ, 300।
সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, দেখুন রাজশাহীর ঐতিহ্যবাহী গিরিবাজ কবুতর, সাদা চুইটা কবুতর, সেট জোড়া, সেট জোড়া কবুতর, নরমাদি সেট। জোড়ার দাম চাচ্ছে 800 টাকা, দাম দর করে নিতে পারবেন।
রাজীব ভাই, ভিডিও হয়নি দেখছে ভাইয়ারা।
কিছু লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি, ময়ূরী যাকে বলে, ময়ূরী কবুতর জোড়া। ভাই এই জোড়া কত চাচ্ছেন ভাই? ভাই এই সাদা জোড়া কত চাচ্ছেন?
ভাই গেলে ধরে রে
এই সাদা জোড়া কত চাচ্ছেন? 1700 টাকা চাচ্ছে দাম, দাম দর করে নিতে পারবে।
নেটে 2500 দাম, নেটে নেটে 2500 দাম।
এটা 2500 টাকা দাম।
ভাই দুইটা দেখি,
সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মেবি পাকিস্তানি কবুতর,
জোড়া না দুটা?
না, এই দুটা জোড়া না, এই দুটা জোড়া।
ও আচ্ছা, হলো।
দুটোই অনেক সুন্দর গোল্ডেন কবুতর,
370।
চোখ লাল। এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই? 850 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
মুখটা লাগাও, ওই 750 দেবে তোমার, মুখটা লাগাও তোমার।
এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
এগুলো বাচ্চা তো।
এগুলো কার ভাই? আপনার চাচা? কত করে এই জোড়াটা? কত? 700 টাকা। কি কবুতর এগুলো? কালদম কবুতর, জোড়া কালদম কবুতর। দাম চাচ্ছে 700 টাকা, দাম দর করে নিতে পারবেন। এই কাকন হাটের একটি বৈশিষ্ট্য আছে, এ হাট মুরগির জন্য শ্রেষ্ঠ, মানে দেশি মুরগি পাওয়া যায় এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। ভাই, এই বাচ্চাগুলোর রেট কেমন? কত করে বাচ্চাগুলো?
এগুলা
600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। আর এগুলো
65।
65 টাকা পিস জোড়া। এটা কি হাঁস? এটা রাজহাঁস। আর এটা? এটা পাতি হাঁসের বাচ্চা। মুরগির বাচ্চা নাই না? এখানে হাঁসের বাচ্চা নিয়ে পুষে বড় করতে পারবে। এই পাশেও আছে। হাঁস মুরগির জন্য বিখ্যাত, এই হাটে আপনি পাবেন।
হ্যাঁ,
65 করে দিয়েছেন।
তোর ভাই ওগুলো দাম হবে না, 74 ছাড়া পারবো না আমি।
দিবেন না?
74।
আর আপনার এই যে পাশে দেখতে পাচ্ছেন, এগুলো কত করে জোড়া?
900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। দাম দর করে এখানে নিতে পারবেন।
সবারই তো আর ধান নাই, বুঝতেন না?
এখানে হাঁস দেখতে পাচ্ছেন, দাম দর হচ্ছে। এই যে এখানে দেশি মুরগি,
লেন এদিনকার ভুল আর ভুল হবে না, যান যান আপনি আসেন।
এখানে দাম দর হচ্ছে
আমার কত লাগছে গো দাদা?
দেশি মুরগি। এগুলা কি মুরগির বাচ্চা ভাই? এগুলা কি মুরগির?
সোনালি আর এটা ব্রয়লার।
সোনালি আর ব্রয়লার। ব্রয়লার কত করে পিস?
50।
45 টাকা পিস। 35 ও 50 টাকা পিস।
50।
আর সোনালি ওটাও 50 টাকা পিস।
ওটাও 50। 50 টাকা। 50 টাকা পিস।
ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।